আপনি কি চান আপনার ভিডিও পৃথিবীর প্রতিটি দেশের মানুষ তার নিজস্ব ভাষায় দেখুক? ঠিক যেরকম এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের একটি ভিডিও, এখানে কিন্তু আমরা বাঙালি, অথচ আমরা এই ভিডিওটা ইংলিশ ভিডিওটা আমরা কিন্তু বাংলায় দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন?
আমি সবেমাত্র আমার সবচেয়ে আমি সবেমাত্র আমার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী।
হ্যাঁ, তো ইংলিশ ভিডিও আমরা কিন্তু বাংলায় দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে প্রতিটি ভিডিও কিন্তু এরকম করা সম্ভব। তো অনেক চ্যানেলের ভিডিও কিন্তু আমরা এরকম দেখতে পারি অনেক সময়, যে এই ধরনের ভিডিও দেখতে পাচ্ছেন, অনেক ক্ষেত্রে আমরা এই ভিডিওগুলো বাংলাতে দেখে থাকি।
কিন্তু পানির রং কমলা কেন?
দেখতে পেলেন? তো এটা আসলে কিভাবে হয় দেখুন, যে এই ভিডিওগুলোর নিচে কিন্তু লেখা রয়েছে ডাবড, মানে ভিডিওগুলো ডাবিং করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডাব ডাবড লেখা।
কেন?
তো যাই হোক, আপনার ইউটিউব চ্যানেলে যদি আপনি এরকম অপশন সেটিংসটি অন করতে চান বা আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি বিভিন্ন ভাষায় এভাবে ডাবিং করতে চান, তাহলে আপনি কিভাবে করবেন?
কেন?
তো এটি করার জন্য ভেরি সিম্পল, আপনি আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আপনি মোবাইল ফোন অথবা কম্পিউটার দুটো থেকেই পারবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এখান থেকে ইউটিউব স্টুডিও নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে চলে যাবেন। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর এখান থেকে আসলে আপনাকে কন্টেন্টে চলে যেতে হবে। তো কন্টেন্টে যে আসলে আপনি যে কোনো ভিডিও নির্দিষ্ট করে করতে পারেন, বা আপনি যদি চান যে আপনার ইউটিউবের প্রতিটি ভিডিওই ঠিক এই অপশনে কাজ করবে বা ইউটিউবের প্রতিটি ভিডিওই এইভাবে ডাবিং হয়ে যাবে অটোমেটিক্যালি, তো সেক্ষেত্রে আপনি সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর গাইজ এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো অপশন রয়েছে। আপলোড ডিফল্টস, এই যে অপশনটা, এই আপলোড ডিফল্টস এই অপশনটাতে আপনি চলে যাবেন। তো এখান থেকে চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংস থেকে গাইজ একটু স্ক্রল করেন যেদিকে চলে আসবেন। তো আসার পরে দেখতে পাবেন লেখা রয়েছে এই যে অটোমেটিক ডাবিং, দেখতে পাচ্ছেন অটোমেটিক ডাবিং। তো এই অটোমেটিক ডাবিং অপশনটি আসলে এখানে আপনার অফ থাকতে পারে, এইভাবে ঠিক এইভাবে অফ থাকতে পারে। তো যদি অফ থাকে তাহলে এভাবে অন করে দেবেন, এবং অন করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন দুটি অপশন রয়েছে, একটি হলো review dubs in all language, যেটা review dubs in all language, আরেকটি হচ্ছে review dubs in experimental language only. তো আপনি কোন অপশনটি রাখবেন? দেখুন এখানে যদি review dubs in experimental language রাখেন তাহলে আপনার ভিডিও শুধুমাত্র ইংলিশে ডাবিং হবে, আর কোনো ভাষাতে ডাবিং হবে না। এটা এআই এর মাধ্যমে ইউটিউব অটোমেটিক্যালি ডাবিং করে দেবে। আর যদি review dubs in all language দিয়ে রাখেন তাহলে আপনার কিন্তু এই ভিডিওগুলো যতগুলো ভাষায় সম্ভব, প্রায় আট দশটি ভাষায় কিন্তু ইউটিউব অটোমেটিক্যালি ডাবিং করে দেবে। এবং এই ডাবিংগুলো যেহেতু এআই এর মাধ্যমে মাধ্যমে হবে, যে কারণে ডাবিংগুলো সুন্দরই হবে, বাট আপনার যে এক্সপ্রেশন, আপনি যেভাবে কথাটা প্রেজেন্ট করছেন ঠিক ওইভাবে হবে না, বাট ডাবিংগুলো অ্যাটলিস্ট মানুষ বুঝতে পারবে যে আপনি কী বলছেন, এরভাবে আর কি হবে। এআই যেভাবে কথা বলে ঠিক সেভাবে ডাবিংগুলো হবে। এবং এই সেটিংসগুলোতে টিক মারার পর আপনি নিচে থেকে যে সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে জাস্ট টিক মারলেই আপনার সেটিংসটি অন হয়ে যাবে। ওয়েল, তো এটা গেল হচ্ছে আপনার এআই এর মাধ্যমে কিভাবে আপনি আপনার চ্যানেলে ভিডিও ডাবিং করবেন। ওকে, তো এখন আমি দেখাবো যে আপনি যদি এই ফিচারটি আপনার চ্যানেলে না থাকে, দেখুন অনেক চ্যানেলেই কিন্তু এখনও এই ফিচারটি আসেনি, তো সেক্ষেত্রে কীভাবে করবেন। তো যে সমস্ত চ্যানেলে এই ফিচারটি আসেনি সেই সমস্ত চ্যানেলে কাজ করার জন্য যে ভিডিওতে আপনারা কাজ করতে চান সেই ভিডিওতে এরভাবে কন্টেন্টের ডিটেলস অপশনে চলে যাবেন। ডিটেলসে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ডান পাশে চলে যাবেন, দেখতে পাবেন লেখা রয়েছে সাবটাইটেল। তো এই সাবটাইটেল অপশনে যাওয়ার পর এখান থেকে গাইজ দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কিন্তু সাবটাইটেল অটোমেটিক্যালি ইউটিউব করে দিয়েছে। আমি যেখানে যে কথা বলেছি সেই কথাগুলো কিন্তু অটোমেটিক্যালি সেই সেকেন্ড ধরে ধরে, মানে কত সেকেন্ড থেকে কত সেকেন্ড পর্যন্ত কী কথা বলেছি সেই কথাগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি সাবটাইটেল হিসেবে অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি চান এখান থেকে নির্দিষ্ট ভাষায় এই যে ক্যাপশন নামে অপশনে চাপ দিয়ে অটোমেটিক্যালি সাবটাইটেল অ্যাড করতে পারেন, বা আপনি যদি চান যে এখান থেকে অডিও নামে যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন অডিও, তো এখান থেকে অডিওর মাধ্যমে কিন্তু আপনি সরাসরি ভিডিওতে যে কোনো ধরনের অডিও আপনি অ্যাড করতে পারেন বা যে কোনো ভাষায় আপনি ডাবিং করে অটোমেটিক্যালি অ্যাড করতে পারেন। তো এটাও করা যায় বা এআই এর মাধ্যমে করা যায়, বাট আমি প্রেফার করবো আপনাকে সেটিংস থেকে এআই এর মাধ্যমে এটা করার জন্য। সো গাইজ, আজকের ভিডিওটি পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।